আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, সেটাই আমার একমাত্র কাম্য। শাহ মিসকিন শক্তি চ্যানেলের পক্ষ থেকে আজকে আপনাদের মাঝে আরেকটি বিদ্যা নিয়ে হাজির হলাম। বিদ্যাটি হলো বশীকরণ। এটি হলো শয়তান চালান করে বশীকরণ। এটি সবাইকে করতে পারবেন। যদি এমন হয়ে থাকে যে আপনি একটি মেয়েকে বা একটি ছেলেকে ভালোবাসেন, সে আপনার অনেক টাকা পয়সা নষ্ট করেছে, শুধু আপনার টাকা পয়সা নষ্ট করে, আপনি কোনো কিছু বললে আপনার কথা রাখতে চায় না, সে শুধু এক কথায় আপনাকে আপনার কাছ থেকে নিতে পারে, কিছুই দিতে পারে না। তো আপনি তার পিছনে টাকা খরচ করেন, আপনার কিছু স্বার্থ আছে অবশ্যই, সে আপনাকে স্বার্থ দেখিয়েছে। অনেক মেয়েরা আছে অনেক পুরুষকে টাকা পয়সা নষ্ট করা লোভ দেখিয়ে, তো তাদের জন্য আজকের মন্ত্রটি খুব পাওয়ারফুল, খুব প্রয়োজনীয় মন্ত্র। এইসব মন্ত্র আপনারা অবশ্যই জানেন যে ইউটিউবে পাওয়া যায় না। আমি যেসব বিদ্যা আপনাদেরকে দিয়ে থাকি সবাই দিতে পারে না, বড় বড় তান্ত্রিক যারা তারাই দিয়ে থাকে। এইসব বিদ্যা জনগণের হাতে তুলে দেয় না। তো আমার চ্যানেলটি বড় করার জন্য আপনাদেরকে ভালোবেসে সব বিদ্যা দিয়ে দিতেছি। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার চ্যানেলটি যখন উঠে দাঁড়াবে তখন এরকম বিদ্যা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব যে সব বিদ্যা আপনাদেরকে সবসময় হাজার হাজার মন্ত্রতন্ত্র লাগবে না, এমন কিছু মন্ত্র দিয়ে দেবো, একটা মন্ত্র দিয়ে আপনি আজীবন কাজ করে যেতে পারবেন, যদি আমার চ্যানেলটি আপনারা এগিয়ে যেতে সাহায্য করেন। তো মন্ত্রটি দেখতেছেন, মন্ত্রটি নামই শয়তানে বশীকরণ। তো এসব বিদ্যাগলা মন্ত্রটি দেখে বুঝতে পারতেছেন যে এটি একটি বীজ মন্ত্র। আর যারা তান্ত্রিক ভাইয়ারা আছে তারা অবশ্যই জানে যে বীজ মন্ত্র কাকে বলে আর বীজ মন্ত্র কীরকম পাওয়ারফুল মন্ত্র। যত মন্ত্রতন্ত্র সৃষ্টি হয়েছে তো বীজ মন্ত্র ঊর্ধ্বে। বীজ মন্ত্র খুব পাওয়ারফুল হয়। কুফরি কালাম বীজ মন্ত্র এই সব মন্ত্রগলা বিফলে যায় না। তো আপনারা মন্ত্রটি দেখেই বুঝতে পারছেন। তো ছেলে হয়ে যদি মেয়েকে করেন তো বলবেন যে অমুকের মেয়ে, আর মেয়ে হয়ে যদি ছেলেকে করেন তো অবশ্যই পিতার নাম লাগবে যে অমুকের পুত্র অমুক। এইভাবে মন্ত্রটি মিলিয়ে নেবেন আপনারা। মন্ত্রটি খুব ডেয়ারিং মন্ত্র। মন্ত্রটি আপনারা মুখস্থ করে নেবেন ভালো করে। যে কোনো কাজের জন্য অনেক বশীকরণ মন্ত্র, হাজার হাজার মন্ত্র মুখস্থ করার প্রয়োজন হয় না। মন্ত্র মতো মন্ত্র, একটি মন্ত্র দিয়েই হাজার হাজার বার কাজ করা যায়। তো আপনারা ভালোভাবে মুখস্থ করে নেবেন। তো নিয়মটি আমি বলে দেব। নিয়মটি বলে দেওয়ার আগে আপনাদেরকে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আবারও আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে তারপরে আমার বিদ্যা দিয়ে কাজ করবেন, আমার মন্ত্র আপনারা নেবেন। আপনাদের কাছে রিকোয়েস্ট, এটাই আপনাদের কাছে আমার চাওয়া। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটি অন্য কেউ শেয়ার করে দিবেন, তারপরে মন্ত্রটি কাটাবেন, আপনার মন্ত্র বিফলে যাবে না, আমার অনুমতি দেওয়া থাকবে। তো চ্যানেল সাবস্ক্রাইব করা ছাড়া আমার মন্ত্র দিয়ে আপনি কাজ করবেন না, তাহলে আমার অনুমতি দেওয়া নেই আপনার জন্য। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তারা অবশ্যই ভিডিওটি শেয়ার দিয়ে দিবেন, মন্ত্র দিয়ে কাজ করবেন, আপনাদেরকে অনুমতি আমি দিয়ে দিলাম। তবে মন্ত্রটি মুখস্থ হয়ে গেলে আপনারা যে কোনো মঙ্গলবার দিন রাত্রে 12টার সময় আপনারা একটি বটগাছ তলায় যাবেন। বটগাছের নিচে উত্তর দিকে মুখ করে আপনারা স্বাভাবিক একটা আসন করে বসবেন। তো মুসলিম যদি হয়ে থাকেন তো অবশ্যই পাক পবিত্র হয়ে নেবেন, আর যদি অন্য জাতি কেউ হয়ে থাকেন তো অবশ্যই দাঁত ব্রাশ করে নেবেন। মন্ত্রটা শয়তানের মন্ত্র হলেও আপনার পরিষ্কার থাকাটাই সবচেয়ে বড়। তারপরে বটগাছ তলে বসে আপনারা এই মন্ত্রটি উত্তর দিকে মুখ করে 108 বার জপ করে নেবেন। 108 বার যখন জপ হয়ে যাবে তখন আপনার এই মন্ত্রর যে শয়তান আছে সেই শয়তানটি আপনার বশ হয়ে যাবে।
তো আপনি মন্ত্র সিদ্ধ করার আগে অবশ্যই শরীরটি ভালোভাবে বন্ধ করে নেবেন। শরীরটি বন্ধ করে শরীরটি বেঁধে যেখানে বসবেন সেখানে একটা গুন্টি দিয়ে দিবেন। শরীর বন্ধ করার অনেক মন্ত্র আমার চ্যানেলে দেওয়া আছে, দেখে নেবেন। যদি না জানা থাকে গুন্টি দেওয়ারও পাওয়ারফুল মন্ত্র আছে, ছোট মন্ত্র, আপনারা গুন্টি দিয়ে নেবেন। তো 108 বার মন্ত্রটি পড়া হয়ে গেলে আপনি সোজা বাড়িতে চলে আসবেন, আপনার কোনো ক্ষতি হবে না। তো ভয় পাবেন না, ভয় পাওয়ার কিছুই নেই। পৃথিবীর মধ্যে মানুষ হয়েছে শ্রেষ্ঠ জীব, তো মানুষে পারে না এরকম কোনো কাজ নেই। মানুষের সব কিছুই বশ করতে পারে। তো যখন আপনার মন্ত্রটি সিদ্ধ হয়ে যাবে, তো আপনি যাকে বশ করতে চান, আপনি যে কোনো মানুষকে আপনার মনের আশা পূর্ণ করতে পারবেন। ডাইরেক্ট আপনি কি বলবো যে এই মন্ত্রটি দিয়ে আপনি জিনা করতে পারবেন। যে অনেক মেয়ে টাকা পয়সা নষ্ট করেছে, আপনাকে সময় দেয় নাই, আপনি তার উপরে এই মন্ত্র প্রয়োগ করে তাৎক্ষণিক আপনি তার সাথে সব করতে পারবেন। যা বলবেন তাই শুনতে বাধ্য, কারণ তার ভিতরে শয়তান বিরাজ করবে, শয়তানে গ্রাস করবে তাকে, তার কোনো হৃদায়ত জ্ঞান থাকবে না, ওর মাঝে শয়তান চেপে যাবে, কখন আপনার সাথে মিলন করাবে। তো বুঝে ভেবে তারপরে চিন্তা করবেন, সবাই ক্ষতি করবেন না, ক্ষতি করা ভালো না। অনেকে বলে থাকে গুরুজি এরকম একটি মন্ত্র দেন যাতে সবাইকে কাজ করতে পারি, আমার টাকা পয়সা খেয়ে চলে গেছে বা পাত্তা দিতেছে না এরকম। এই কারণে আপনাদেরকে ভালোবেসে আজকের শয়তান চালানের মন্ত্রটি দিলাম। তো আপনি যাকে প্রয়োগ করবেন তার সামনে গিয়ে শুধু চোখের দিকে তাকিয়ে এই মন্ত্রটি 11 বার পড়বেন। 3বার পড়লেও হয়, 7বার পড়লেও হয়। তো আপনি 11 বার পড়বেন, কারণ অনেক সময় দেখা গেছে অনেক কেড়ে সহজেই কোনো বিদ্যা ধরতে চায় না, কিছু বার রাশি আছে। তো 11 বার পর প্রয়োগ করলে যদি শরীর বন্ধ থাকে তারপরেও শয়তান ঢুকে যাবে নিঃশ্বাসের সাথে, আপনার সাথে মিলন করার জন্য পাগল হয়ে যাবে। কথাই আমি বলতে চাই না, আপনারা প্রয়োগ করে দেখুন, তারপরে জানাবেন যে মন্ত্র কীরকম পাওয়ারফুল মন্ত্র আমি দিয়ে দিলাম আপনাদেরকে।
তো আপনারা কাজ করুন, যাতে এই ধরনের কাজ করার জন্য মানুষকে টাকা পয়সা দিয়ে প্রতারিত না হইতে হয়। এই কারণে আপনাদেরকে এই বিদ্যাটি আমি দিলাম, তুলে দিলাম আপনাদের মাঝে। আপনারা প্রয়োগ করুন, কথায় নয় কাজে বিশ্বাসী। তো আপনারা কি ধরনের বিদ্যা চান অবশ্যই কমেন্টে জানাবেন, আমি ওইরকম বিদ্যাই দেওয়ার চেষ্টা করি বা দিয়ে থাকি। তো নিয়মটি ভালোভাবে শুনবেন, নিয়মটি মেনে তারপরে আপনারা কাজ করবেন, 100% কাজ হবে। আপনারা কাজ করুন, উপকৃত হন। তবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।